আমরা যে কাজটা করতে পারি, প্রাইমারি হেলথ কেয়ারটা যদি ভালো করতে পারি, তাহলে আমাদের স্বাস্থ্যের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। আর ওই প্রাইমারি হেলথ কেয়ারটা হইতে হবে আমার রাইট, সাংবিধানিক রাইট। তো স্বাস্থ্য সংস্কার কমিশন ওই জায়গাটা আমাদের সাথে অনেক আলোচনা হয়েছে, স্যারদের সাথে অনেক কাজ করি আমরা একসাথে। সো ওই জায়গাটা ইয়ে করছে। এবং ইন্টারেস্টিংলি আপনাদের যে পার্টির যে ম্যান্ডেট, সেটাও কিন্তু আপনার স্বাস্থ্য সবার জন্য আর কি। তো সে জায়গায় আমি একটু আপনাদেরকে আমার ইমপ্লিমেন্টেশনের অভিজ্ঞতা বলবো যে কিভাবে এই প্রাইমারি হেলথ কেয়ার আমার রাইট এবং প্রাইমারি হেলথ কেয়ার সবার জন্য সম্ভব। এবং ওইটা বলছি, প্রাইমারি হেলথ কেয়ার হলে অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। এদেশে এই মুহূর্তে আমাদের যদি চিন্তা করি, আমাদের পাঁচটা অধিকার ছিল নাগরিক: অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য। তিনটা কিন্তু মোটামুটি বাংলাদেশের সবাই হয়ে গেছে। এখন বাংলাদেশে কিন্তু কোনো মানুষ না খেয়ে থাকে না, এটা কি স্বীকার করি না আমরা? এবং কাপড় ছাড়া কেউ থাকে না, বাসস্থান ছাড়া কেউ থাকে না, সবাই আছে। দুইটা জায়গায় আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো শিক্ষা আর স্বাস্থ্য। শিক্ষার অবস্থা নাই বললাম, শিক্ষার কোয়ালিটি কোথায় গিয়ে ঠেকছে আপনারা সবাই জানেন। তো সেটা নিয়ে হয়তো ভবিষ্যতে কাজ হবে। কিন্তু স্বাস্থ্যে যদি আসি, আমাদের এই মুহূর্তে স্বাস্থ্যের অবস্থা নিয়ে অনেক কথা শুনছেন, আমি সেটা নিয়ে বলতে চাই না। আমি শুধু বলতে চাই, আচ্ছা হাত তুলুন তো, কে কে জীবনে কোনোদিন শুনেন নাই prevention is better than cure? Okay, prevention, প্রতিরোধ করাই প্রতিষেধকের চেয়ে ভালো। Prevention is better than cure. কেউ কি আছেন?
প্রশ্ন বোঝেন নাই? Prevention is better than cure. শোনেন নাই? কি বলবেন? হাত তোলেন।
কে কে শুনেন নাই হাত তোলেন। কে কে শুনেন নাই? তার মানে সবাই শুনছেন। এখন বলেন, কে কে জীবনে এটা প্র্যাকটিস করেন? হাত তোলেন। দেখেন কয়েকটা হাত মাত্র, রাইট? এই যে কয়েকটা হাত, আসলে আমাদের দেশের সমস্যা কেউ এসে সমাধান করে দিবে না। এই দেশের মানুষের সমস্যা এই দেশে সমাধান করতে হবে। মুক্তিযুদ্ধ হয়েছিল না? মুক্তিযুদ্ধ কি কেউ এসে করে দিছিল? করে দেয় নাই। আমরাই, আমাদের যারা সিনিয়র তারাই করছিল, ওনারাই করছিল। সো ওই কথাটা, এবং এখানে আমরা আরো বলি, স্বাস্থ্যই সকল সুখের মূল, স্বাস্থ্য ভালো থাকলে সব ভালো থাকবে, রাইট? সো আমি গত 10 বছর এই স্বাস্থ্য নিয়ে আমার নর্থ আমেরিকান কেরিয়ার ছেড়ে চলে আসছি। আমি ইউনিভার্সিটি অফ টরন্টোতে ছিলাম সায়েন্টিস্ট হিসেবে, চাকরি বাকরি ছেড়ে দিয়ে চলে আসছি দুইটা কারণে। একটা কারণ হচ্ছে আমাদের দেশের প্রফেসর আর আমেরিকার প্রফেসরের মধ্যে ডিফারেন্স আছে, এটা বলি না আমরা? আমেরিকার প্রফেসররা অনেক নামি দামি হয়, প্রবলেম সলভ করে, আর আমাদের প্রফেসররা কি করে আপনারা সবাই জানেন, ঠিক আছে? এটা নিয়ে আমি বলতে চাই না। তাহলে আমার কাছে মনে হয়েছে প্রফেসর হিসেবে আমার দায়িত্ব হচ্ছে আমার সমাজের, আমার সোসাইটির, আমার ইন্ডাস্ট্রির কি সমস্যা আছে সেটা আইডেন্টিফাই করা এবং গবেষণার মাধ্যমে ওইটার সমাধান করে নতুন একটা অ্যাপ্রোচ বা নলেজ বা জ্ঞান ক্রিয়েট করা এবং সেই জ্ঞান মানুষের জন্য অ্যাপ্লাই করা এবং সেই জ্ঞান অ্যাপ্লাই করে কি করা, নতুন তত্ত্ব বা নতুন প্রসেস আবিষ্কার করা এবং যার মাধ্যমে আমি অন্যের জন্য একজন আদর্শ হইতে পারবো, সমাজের চেঞ্জ মেকার হইতে পারবো। আমি সেপ্টেম্বর মাসের 27 তারিখে একটা আর্টিকেল লিখছিলাম ইংলিশ এবং বাংলায়, আমাদের প্রফেসরের রেসপন্সিবিলিটি বা রোল কি হওয়া উচিত। সেখানে আমি তিনটা কথা বলছি। এটা হলো প্রফেসর should be নতুন জ্ঞান ক্রিয়েট করতে হবে, সেই জ্ঞানের মাধ্যমে সমাজের পরিবর্তন করতে হবে এবং তার মাধ্যমে সে অন্যের জন্য আদর্শ হইতে হবে। আপনারা বুঝতেছেন যে আমাদের কি অবস্থা। ওইখানে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আইডিয়াল হিসেবে দিছিলাম যে উনি চিটাগাং ইউনিভার্সিটির প্রফেসর হিসেবে বসে থাকেন নাই, উনি এলাকায় গেছেন, মহিলাদের সমস্যা দেখছেন, সেই সমস্যা থেকে সমাধান খুঁজছেন এবং সেই সমাধান এখন সারা পৃথিবীতে মাইক্রো ফাইন্যান্স, সোশ্যাল বিজনেস হিসেবে আছে এবং ওনার জন্য উনি নোবেল প্রাইজ পাইছেন। তো তাইলে উনি যদি পারেন, আমি কেন পারবো না? তো উনি কি করছেন আসলে? উনি করছেন কি, সবার ঘরে ঘরে ব্যাংক নিয়ে গেছেন, ঠিক না? তাহলে মানুষকে লোন দিচ্ছেন, স্বাস্থ্য সামাজিক পরিবর্তন করছেন। সো আমার কাছে ওই তথ্য থেকে মনে হলো যে আমি তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের লোক, এআই নিয়ে সবাই কি আপনারা বলেন তো কার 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 হাতে স্মার্টফোন নাই? হাত তোলেন। কার কার হাতে স্মার্টফোন নাই? এই যে স্মার্টফোন কার কার হাতে নাই? মোটামুটি দুই তিনজন ছাড়া সবার হাতে স্মার্টফোন আছে, রাইট? ফেসবুক ইউজ করেন না কয়জন আছেন? ফেসবুক ইউজ করেন না কয়জন আছেন? আচ্ছা, না সমস্যা নাই। এই সেকেন্ড হচ্ছে, তার মানে আপনি স্মার্টফোন ইউজ করেন, আপনি ফেসবুক ইউজ করবেন। আমরা কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চ্যাট জিপিটি নাম শুনছি না? কে কে শোনেন না হাত তোলেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চ্যাট জিপিটির নাম শুনেন নাই? দেখেন সবাই শুনছেন। তার মানে কি, আমার কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি করছে, মানুষের ঘরে ঘরে ব্যাংক নিয়ে গেছে। আমি গত 10 বছর যে কাজটা করার চেষ্টা করতেছি, এই স্মার্টফোনের মাধ্যমে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে, ডিজিটালের মাধ্যমে মানুষের ঘরে ঘরে কিভাবে স্বাস্থ্যসেবা নেওয়া যায় সেটার তত্ত্ব আবিষ্কার করার চেষ্টা করছি গত 10 বছর এবং 100-রও বেশি ইটারেশন করে এই মডেল গ্রামে, শহরে, ফ্যাক্টরিতে, অফিসে ইমপ্লিমেন্ট করে 40 লক্ষ মানুষকে সেবা দিচ্ছি। তাহলে এখন এটা কিভাবে হয় আমি আপনাদেরকে যদি বলি, এখন যদি আসি, আমরা যদি একটু চিন্তা করি, এখানে অনেকে ডায়রিয়ার কথা বলে গেছেন, অনেকে বাংলাদেশে ফ্যামিলি প্ল্যানিং এর কথা বলে গেছেন, ঠিক না? তার মানে কি, একটা সময় ছিল ডায়রিয়া মানুষ মারা যাইত, আমাদের জন্ম হার অনেক বেশি ছিল, মানুষ বেশি হইতো, রাইট? আমাদের দেশে পোলিও হইতো, ভ্যাকসিনেশন দেওয়ার কারণে পোলিও কমে গেছে না? তার মানে এখানে একটা গ্রুপ অফ পিপল একটা অনেক বড় রোল প্লে করছে, সেটাকে বলি আমরা স্বাস্থ্য সেবিকা বা কমিউনিটি হেলথ ওয়ার্কার, ঠিক না? এই কমিউনিটি হেলথ ওয়ার্কার কিন্তু গত 30 বছরে বাংলাদেশের মতো কান্ট্রিতে হিউজ পরিবর্তন করছে। তাদের জন্য একটা তালি দেই সবাই।
কিন্তু সমস্যাটা হয়েছে গত 30 বছরে এই কমিউনিটি হেলথ ওয়ার্কারের যে অ্যাপ্রোচটা, এটাতে কোনো পরিবর্তন আসে নাই। কেন বললাম এই কথাটা? কি হয়েছে, আমরা একজনকে ফ্যামিলি প্ল্যানিং শিখাইছি, ও বাড়ি বাড়ি গিয়ে ফ্যামিলি প্ল্যানিং দিছে। একজনকে নিউট্রিশন শিখাইছি, বাড়ি বাড়ি গিয়ে নিউট্রিশন দিছে। একজনকে ডায়রিয়া কিভাবে হাত ধোয়া শিখাইছি, বাড়ি বাড়ি গিয়ে হাত ধোয়া শিখাইছে। একটু চিন্তা করেন তো, আপনার বাড়িতে, আপনার ফ্যামিলিতে যারা আছে তাদের মধ্যে কি নতুন বাচ্চা আছে, চিলড্রেন আছে, অ্যাডোলেসেন্ট আছে, কিশোরী আছে, প্রেগনেন্ট মা আছে, অ্যাডাল্ট আছে, আপনার বৃদ্ধ বাবা মা আছে, রাইট? তার মানে একটা ফ্যামিলিতে অনেক ধরনের মানুষ আছে, তাদের প্রত্যেকের নিড কি সেম না ডিফারেন্ট? ডিফারেন্ট। তাহলে প্রত্যেকের নিড যদি ডিফারেন্ট হয়, তাদের সবাইকে সার্ভ করতে হলে আমার তো এরকম 10 জন 20 জন কমিউনিটি হেলথ ওয়ার্কারকে ট্রেনিং দিতে হবে এবং 10 জন 20 জন প্রতি ঘরে ঘরে পাঠাতে হবে, ঠিক না? সেটা কি প্র্যাকটিক্যালি সম্ভব? সম্ভব না। আমি জিনিসটাকে এইভাবে দেখলাম যে আসলে আমার তো হেলথ ওয়ার্কার বাড়িতে আসে, আইসে একটা কাজ করে, কিন্তু তাকে দিয়ে যদি আমি 10টা কাজ করাতে পারতাম, আমার নতুন বাচ্চার গ্রোথ মনিটরিং, আমার প্রেগনেন্ট মায়ের প্রেগনেন্সি কেয়ার, আমার বয়স্ক বাবার সেবা, আমার কিশোরীর সেবা, এইভাবে আমার অ্যাডাল্ট যারা আছে তাদের সেবা, এই সেবা যদি দেওয়া যাইতো তাহলে কি হইতো? তখন আমার কাছে আসলো, যেহেতু আমি টেকনোলজির লোক, আমি কি এই কাজটা কিভাবে করতে পারি? আমরা বলি একটা সাইজ দিয়ে সবাইকে ফিট করানো যাবে না, রাইট? তখন আমার কাছে মনে হলো টেকনোলজি is আমার হাতিয়ার। কারণ এই দেখেন, সবার হাতে স্মার্টফোন আছে না? এই স্মার্টফোনের মাধ্যমে সারা বিশ্ব আপনার হাতের মুঠোয় না? তখন আমি চিন্তা করলাম, এই যে হেলথ ওয়ার্কার আছে, এই হেলথ ওয়ার্কার মেয়েটাকে আমি কি করব? ইন্টেলিজেন্ট বানাবো। কিভাবে? সে হচ্ছে ফ্যাসিলিটেটর, সে হচ্ছে, তাকে শেখানো হয় যে এটা কিভাবে ইউজ করবা। তার সাথে তার কাছে একটা ব্যাগ দিছি। ব্যাগটা কি? ব্যাগের মধ্যে কিছু টুলস আছে, ওই টুলস আর এটা হচ্ছে একটা মোবাইল অ্যাপ। মোবাইল অ্যাপটা কি দিয়ে তৈরি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি। এই পুরোটাকে কম্বাইন করে ওই কমিউনিটি হেলথ ওয়ার্কারকে যদি বলি, ভাই তুমি সব দিবা, তার ব্রেনে ধরবে না, কারণ তার শিক্ষার লিমিটেশন আছে, তার বয়সের লিমিটেশন আছে। তাহলে কি হচ্ছে, তারে শিখাইছি এগুলা কেমনে ইউজ করে তুমি ঘরে ঘরে সেবা দিবা। প্রত্যেকটা মানুষকে, একটা বাড়িতে গেলে ওই বাড়ির নতুন বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মা, প্রেগনেন্ট মা, সবাইকে সেবা দিবা। তাইলে হচ্ছে কি, আমার সবার ইনক্লুশন হবে। তাহলে ওর ব্রেন হচ্ছে এটা। আমি গবেষণা করে এই যে মোবাইল অ্যাপটা, এআই ড্রিভেন অ্যাপ, এই অ্যাপটা তৈরি করছি এবং তার সাথে কিট দিছি। কিটের মধ্যে কি আছে? একটা ব্লাড প্রেশার মেশিন, একটা গ্লুকোজ মেশিন, একটা অক্সিজেন স্যাচুরেশন, একটা ইসিজি মেশিন, সব ইন্টিগ্রেটেড। এবং এগুলা কোনো ম্যানুয়াল না। আপনার এখানে লাগাইছে ব্লাড প্রেশার, এখান থেকে বলছে ডেটা এখানে চলে আসছে, কোনো ম্যানুয়াল এন্ট্রি নাই। কারণ ম্যানুয়াল এন্ট্রি দিতে গেলেই আমরা তো জাতি হিসেবে অত ইয়া না, আমি ঘরে বসে বসে ফিল আপ করবো, রাইট? এবং সে কোন রাস্তা দিয়ে হাইটা আমার বাড়িতে গেছে সেটাও ট্র্যাক করবো।